বিশ্ব নবীর পথ চিরশান্তির পথ, অশান্ত বিশ্বে তুমি রহমত, এসো তাই মেধা মননে জেনে নি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান ওয়ালা ওয়াবাদ। দূরে এবং কাছের, দেশ এবং বিদেশের যে যেখান থেকে এনটিভির সাপ্তাহিক আয়োজন জুমাবারের আয়োজন dorse hadis অনুষ্ঠান দেখছেন, সকলকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আপনাদের সামনে রিয়াদুস সালেহিনের রিয়াদুস সালেহিন গ্রন্থের তৃতীয় খণ্ড থেকে একটি হাদিস আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন, অর্থাৎ মুনাফিকের আলামত এবং মুনাফিকের শাস্তি এবং তার পরিণাম কি, এ ব্যাপারে আমরা হাদিস এবং কোরআন থেকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। আমি সর্বপ্রথম হাদিসটির ইবারত এবং সরল অর্থ তেলাওয়াত করছি, এরপর আমরা এ হাদিসের ব্যাখ্যা যাব। আন আব্দুল্লাহ ইবনে আম আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আরবাউ মান কুন্না ফীহি কানা মুনাফিকান খালিসান ওয়া মান কানাত ফীহি খাসলাতুম মিনহুন্না কানা ফীহি খাসলাতুম মিনান নিফাক হাত্তা ইয়াদাহা ইযা উতিমানা খানা ওয়া ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা আহাদা গদারা ওয়া ইযা খাসামা ফাজারা। মুত্তাফাকুন আলাইহি। হাদিসটি বুখারী এবং মুসলিম উভয় গ্রন্থে একই রাবি এবং একটা শব্দেরও পরিবর্তন হয় নাই। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রসুল বলেছেন, যার মধ্যে চারটি গুণ থাকবে ওই ব্যক্তি খালেস মুনাফিক, আর যার মধ্যে একটা গুণ থাকবে, এর মধ্যে কোনো একটা গুণ থাকবে, সে তার মধ্যে এই নিফাকি বৈশিষ্ট্য থাকবে যতক্ষণ না এর থেকে সে নিজেকে হেফাজত না করবে, অর্থাৎ এর থেকে নিজেকে পবিত্র না করবে। সে চারটি কি? ইজা উতিমিনা খানা, যখন তার কাছে কোনো কিছু আমানত রাখা হয় তখন সে এই আমানতের খেয়ানত করে। ওয়াইদা হাদ্দাসা কাযাবা, আর যখন সে কথা বলে কথায় কথায় সে মিথ্যা কথা বলে। ওয়াইজা আহাদা গদারা, আর সে যখনই ওয়াদা করে সে ওয়াদার বরখেলাপ করে, ওয়াদাকে সে ভঙ্গ করে। ওয়াইজা খাসামা ফাজারা, আর যখন সে কারোর সাথে গণ্ডগোল করে, ঝগড়া করে, তখন সে অশ্লীল বাক্য বিনিময় করে। আল্লাহ রসুল বলেছেন এই চারটা গুণ যার মধ্যে থাকবে, বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে, সে হচ্ছে খালেস মুনাফিক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেছেন, যার মধ্যে তিনটা খারাপ বৈশিষ্ট্য থাকবে সে হচ্ছে মুনাফিক। আল্লাহ রসুল বলেছেন, আন আবি হুরায়রা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল মুনাফিকি সালাসা ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা ওয়া ইযা উতমিনা খানা। তিনটা খারাপ বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সে হচ্ছে মুনাফিক। মানে মুনাফিকের আলামত হচ্ছে তিনটি। যখন সে কথা বলে তখন সে মিথ্যা কথা বলে, যখন সে ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে, এবং যখন তার কাছে কোনো আমানত রাখা হয় সে আমানতের খেয়ানত করে। এটাও মুত্তাফাকুন আলাইহি, বুখারী এবং মুসলিম এই হাদিসটা বর্ণনা করেছেন। মুসলিমের আরেকটা রিওয়ায়াতে আছে যে এই তিনটা বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সে খালেস মুনাফিক। ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া জামা আন্নাহু মুসলিম, সে যদি নামাজ পড়ে, সে যদি রোজা রাখে এবং নিজেকে মুসলিম বলেও দাবি করে, আল্লাহ রসুল বলেছেন সে হচ্ছে মুনাফিক, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে মুনাফিকের যে চরিত্র, মুনাফিকের যে বদ অভ্যাস, এই অভ্যাসগুলো এতই খারাপ, কোরআনুল কারিমে এই অভ্যাসগুলো থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ তাআলা নিজেই বলেছেন। সূরা মায়েদা আল্লাহ তাআলা শুরু করলেন এভাবে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আউফু বিল উকুদ, ওহে তোমরা যারা ঈমান এনেছো তোমরা তোমাদের ওয়াদাগুলিকে পূর্ণ করো। অর্থাৎ তোমরা সেই রুহের জগতে যে ওয়াদা করেছিলে, আলাস্তু বিরব্বিকুম, যেটা সূরা আরাফের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আমরা বলেছিলাম কলু বালা, আমি কি তোমাদের স্রষ্টা নয়? আমরা বলেছিলাম হ্যাঁ, আপনি আমাদের স্রষ্টা। দুনিয়াতে আসার পরে আমরা কিন্তু সেই স্রষ্টাকে ভুলে গিয়েছি। অর্থাৎ আল্লাহর কাছে যে আমরা ওয়াদা দিয়ে এসেছিলাম সেই ওয়াদা আমরা ভঙ্গ করেছি। কোরআনুল কারীম আমাদেরকে সেই ওয়াদার কথা স্মরণ করে দিচ্ছেন। শুধু এটাই নয়, এটার সাথে সাথে আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় রাষ্ট্রীয় জীবন, সকল ক্ষেত্রে আমরা যে ওয়াদা করি, আল্লাহ তাআলা বলছেন এই ওয়াদাকে তোমরা পূর্ণ করো। আবার সূরা নাহলের একানব্বই নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন আউফু বি আহদিল্লাহ ইযা আহাদতুম, যখন তোমরা আল্লাহর সাথে কোনো ওয়াদা করবে, কোনো প্রতিজ্ঞা করবে, তখন অবশ্যই অবশ্যই তোমরা সেই ওয়াদাকে পূর্ণ করবে। আবার সূরা বনী ইসরায়েলের চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন ওয়া আউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা, যে তোমরা তোমরা যেই ওয়াদা করো, আউফু বিল আহাদি, তোমরা যেগুলো ওয়াদা করো তোমাদের ব্যক্তি জীবনে সকল ক্ষেত্রে, এই ওয়াদে ওয়াদাকে তোমরা পূর্ণ করো। ইন্নাল আহদা কানা মাসউলা, কারণ কিয়ামতের দিন প্রত্যেকটা ওয়াদা সম্পর্কে তোমাদেরকে প্রশ্ন করা হবে। এবং ওয়াদার যারা ভঙ্গ করে, কথা বলে একরকম কাজে আর একরকম করে, এই বৈশিষ্ট্যের অধিকারী যারা, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে খুবই ঘৃণা করেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। সূরা সফের দুই নম্বর এবং তিন নম্বর আয়াত আল্লাহ তাআলা এই কথাটি বলেছেন, ওহে তোমরা যারা ঈমান এনেছো, তোমরা এমন কথা কেন বলো, এমন ওয়াদা কেন করো যেটা তোমরা বাস্তবে আমল করো না। এবং আল্লাহর কাছে কাবুরা মাকতান ইনদাল্লাহ, আল্লাহ তাআলার কাছে এটা খুবই ক্রোধের, খুবই রাগের যে তোমরা যেটা বলো সেটা করো না। অর্থাৎ মুনাফিকের এই যে আলা আলামত, মুনাফিকের যেই চিহ্ন, এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। কারণ মুনাফিকের ব্যাপারে কোরআনুল কারিমে এই চারটা বৈশিষ্ট্য ছাড়াও আরও কিছু বৈশিষ্ট্যের কথা কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। যেমন এক নম্বর হচ্ছে তারা মুমিন এবং কাফের এ দুয়ের সাথে সম্পর্ক রাখে। ইমানদারদের সাথে যখন মিলিত হয় তখন তারা বলে আমরা তো তোমাদেরই লোক, তোমাদের সাথে আছি। আবার যখন তারা কাফেরদের সাথে মিলিত হয় তখন তারা বলে আমরা তোমাদেরই লোক, মুমিনদের সাথে আমরা ঠাট্টা করি। কোরআনুল কারিম আল্লাহ তাআলা এই কথা বলেছেন, ওয়াইজা লাকুল্লাযিনা ক্বালু আমান্না ওয়াইজা খলাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। তারা যখন কাফেরদের সাথে মুমিনদের সাথে মিলিত হয় তখন বলে আমরা তোমাদের সাথে আছি। আবার যখন তারা কাফেরদের সাথে মিলিত হয় তখন তারা বলে আমরা আপনাদেরই লোক, আসলে মুমিনদের সাথে আমরা ঠাট্টা করি, বিদ্রুপ করি, এই জন্য আমরা তাদের সাথে মিলিত হই। কোরআনুল কারিমে আরেকটা বৈশিষ্ট্যের কথা তাদের কাছে বলেছেন যে তারা আল্লাহ এবং মুমিনদেরকে প্রতারণা করতে চায়। এটা হচ্ছে যারা মুনাফিক তাদের বৈশিষ্ট্য, তাদের লেবাস, তাদের আচার আচরণ এগুলো সবই মুসলমানদের মতো, কিন্তু অন্তরে তাদের অবস্থান হচ্ছে কাফেরদের সাথে। তারা চায় না ইসলাম মানুষ গ্রহণ করুক, তারা চায় না সমাজের মানুষ ইসলামের দিকে আসুক। এগুলো দেখলে তাদের অন্তর কষ্ট পায়। আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারা নয় নম্বর আয়াতে বলেছেন, ইখাদিউন আল্লাহ ওয়াল্লাযীনা আমানু আমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম আমা ইয়াশউরুন। তারা আসলে আল্লাহকে ধোঁকা দিতে চায়, মুমিনদেরকে ধোঁকা দিতে চায়। প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা বলছেন এরা মূলত নিজেরাই নিজেদেরকে ধোঁকার মধ্যে ফেলে দেয়, কারণ আল্লাহকে ধোঁকা দেওয়া তো আসল আদৌ সুযোগ নাই।
এরা হচ্ছে নামাজের ব্যাপারে যারা মুনাফিক, এই এই শ্রেণীর লোকের ব্যাপারে আল্লাহর কোরআন বলেছেন যে নামাজের ব্যাপারে তারা শৈথিল্য প্রদর্শন করে। ইন্নাল মুনাফিকুনা ইখাদিউন আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম, তারা আল্লাহর সাথে প্রতারণা করতে চায়, কিন্তু আল্লাহ বলছে না, বরং তারা নিজেরা নিজেদেরকে প্রতারিত করে। ওয়াইজা কমু ইলা সলাতি কমু কুসালা, যখন তারা নামাজে দাঁড়ায় তখন খুব শৈথিল্যের সাথে নামাজে দাঁড়ায়, নামাজের কোনো একাগ্রতা তাদের থাকে না, এবং তারা যে নামাজ পড়ে এটা লোক দেখানোর জন্য নামাজ পড়ে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিক চিনার ক্ষেত্রে একটা হাদিসে মানদণ্ড দিয়েছেন, সহিহ মুসলিমের হাদিস। আল্লাহ রসুল বলেছেন, আসকলা সলাতি আলাল মুনাফিকিনা সলাতিল ইশাই ও সলাতিল ফজরি। এটা মুত্তাফাকুন আলাইহি, বুখারী এবং মুসলিমের হাদিস। এবং মদিনায় মুনাফিক চিহ্নিত করা হতো এভাবে যে মদিনায় এভাবে মুনাফিক চিহ্নিত করা হতো যে কারা এশার নামাজ আদায় করেছে আর কারা এশার নামাজ আদায় করে নাই, ফজরের নামাজ আদায় করে নাই। মুনাফিকের কাছে, মুনাফিক যারা, তাদের কাছে সবচাইতে ভারী নামাজ হচ্ছে এশা এবং ফজরের নামাজ। মদিনাতে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা মুনাফিক কারা এটা চিহ্নিত করার ক্ষেত্রে দেখা হতো যে ফজরের নামাজে কারা এসেছে এবং এশার নামাজে কারা এসেছে। যারা এই দুইটা নামাজকে পরিত্যাগ করত, বুঝে নেওয়া হতো এরা হচ্ছে মুনাফিক, অর্থাৎ নামাজের ক্ষেত্রে তাদের শৈথিল্যতা থাকত। এগুলো হচ্ছে মুনাফিকের আলামত। এই পৃথিবীতে যারা ইসলাম চায় না, এই শ্রেণীর মানুষগুলি কখনোই নামাজের ব্যাপারে একাগ্রতা তাদের থাকবে না, ইসলাম পালনের ক্ষেত্রে তাদের মধ্যে একাগ্রতা থাকবে না। এরা মূলত ইসলাম থেকে মানুষদেরকে দূরে সরানোর জন্যেই চেষ্টা করে। কোরআনুল কারিমে একথাই আল্লাহ তাআলা বলেছেন সূরা আন-নিসার একষট্টি নম্বর আয়াতে, ওয়াইজা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলা রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। যখন তাদেরকে বলা হবে আসো, আল্লাহ যা নাজিল করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, আমরা সেই ইসলামের দিকে, সেই কোরআনের দিকে ফিরে আসি, রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, তোমরা দেখবে এই মুনাফিকরা তারা আল্লাহর রাস্তায় বিরোধিতা করছে, কোরআনের বিরোধিতা করছে। প্রকৃতপক্ষে এই মুনাফিকরা কাফেরদের এজেন্ডায় বাস্তবায়ন করে, কাফেরদের সাথে তারা বেড়ায়, তাদের সাথে মেশে, এবং ইসলামকে যাতে মানুষ গ্রহণ করতে না পারে এই বিষয়টাই তারা চেষ্টা করে থাকে, যেটার বাস্তব নমুনা আমরা দেখেছি। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, ইসলামী সমাজ প্রতিষ্ঠা করলেন, আল্লাহ নবীর পিছনে নামাজ পড়ত আবদুল্লাহ বিন উবাই, যিনি ছিল মুনাফিকদের সর্দার। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানে তিনশত জনের সেনাপতি বানালেন তাকে। তিনশত জনে তিনি ফিরে গেল মদিনায়। যুদ্ধের ময়দান আল্লাহ নবীকে ফেলে রেখে সে ফিরে আসলো মদিনায়। এটা তার মুনাফিকদের যেই আলামত, এটার প্রকাশ ঘটল এবং সারাটা জীবন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করেছেন আবদুল্লাহ বিন উবাই। এবং এই মুনাফিকদের পরিণামটা কত ভয়াবহ ছিল, কত কঠিন ছিল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আত-তাওবার আশি নম্বর আয়াতে এ কথা স্পষ্ট করেছেন। আল্লাহ নবী যখন আবদুল্লাহ ইবনে উবাইয়ের জানাজায় যাবেন, হযরত উমর পিছন দিক থেকে আল্লাহ নবীর জামা চেপে ধরলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, সারাটা জীবন যে মুনাফিক আবদুল্লাহ ইবনে উবাই আমাদের বিরোধিতা করেছে, আর আপনি তার জানাজায় যাবেন? আল্লাহ রসুল বললেন, উমর, আল্লাহ তোমাকে নিষেধ করেন নাই। আল্লাহ নবী নিজে জানাজায় গিয়েছেন, জানাজা পড়িয়েছেন, নিজের মুখের লালা আবদুল্লাহ বিন উবাইর মুখে লাগিয়ে দিয়েছে। এরপরে তার জন্য যখন দোয়া করেছে, তখন আল্লাহ রব্বুল আলামিন সূরা আত-তাওবার আশি নম্বর আয়াত নাজিল করে শোনালেন, ইস্তাগফার লাহুম আওলা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম। আল্লাহ তাআলা বললেন যে নবী, তুমি তার জন্যে যদি দোয়া করো অথবা না করো উভয় সমান, তুমি যদি সত্তর বারও তার জন্য দোয়া করো, সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না, কারণ তার জীবনে মুনাফিকি ছিল। সারাটা জীবন সে মুনাফিকি করেছে, ইসলামের সাথে দুশ্মনী করেছে, কাফেরদের পক্ষ অবলম্বন করেছে, ইসলামকে সে তার জীবদ্দশায় মেনে নিতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আত-তাওবার চুরাশি নম্বর আয়াতে এটা স্পষ্ট করে দিয়েছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। এই মুনাফিকরা যখন মারা যাবে, আল্লাহ রসুল বললেন, কখনোই তাদের নামাজের জানাজায় তুমি শরিক হবে না, তুমি নাই, তোমার উম্মতেরা, সাহাবীরা এবং কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে পৃথিবীতে, এই মুনাফিকরা যখন মারা যাবে তাদের জানাজায় তোমরা শরিক হবে না। ওয়ালা তাকুম আলা কবরিহি, এবং তাদের কবরের সামনেও তোমরা দাঁড়াবে না।
আল্লাহর জাতের রাগ মুনাফিকদের উপরে এত বেশি, কারণ সারাটা জীবন তারা ইসলামের বিরোধিতা করেছে, কোরআনের বিরোধিতা করেছে, আল্লাহ নবীর বিরোধিতা করেছে, ইমানদারদের বিরোধিতা করেছে। এজন্য মুনাফিকদের আযাব, শাস্তি এ ব্যাপারে কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, সূরা আন-নিসার একশত পঁচাশি নম্বর পঁয়তাল্লিশ নম্বর আয়াত, সূরা আন-নিসার একশত পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার। মুনাফিকদের অবস্থান হবে জাহান্নামের সবচাইতে নিচু জায়গায়। কাফেররা তো প্রকাশ্যে ইসলামের দুশ্মনী করেছে, কিন্তু মুনাফিকরা ভিতরে ভিতরে থেকে মুসলমানদের লেবাস পরে মুসলমানদের সাথে মিশে মুসলমানদের দুশ্মনী করেছে। এজন্যে তাদের আযাবের পরিমাণ আল্লাহ তাআলা বেশি করে দিয়েছেন। এবং সূরা হাদিদের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, সূরা হাদিদের এটা তেরো নম্বর আয়াত, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযিনা আমানু আমানু উনজুরুনা। কিয়ামতের দিন মুনাফিক পুরুষ এবং মুনাফিক নারী মুমিনদেরকে বলবে, আমানু উনজুরুনা, আমাদের দিকে একটু তাকাও, নাকতাবিস মিন নূরিকুম, তোমাদের কাছ থেকে একটু নূর দাও, কিলা জিউ আরাআকুম ফালতামিসু নূরা। আল্লাহ তাআলা বলছেন মুনাফিকদেরকে বলা হবে তোমরা পিছনের দিকে যাও আর সেখানে তোমরা নূর তালাশ করো। ফাদুরিবা বাইনাহুম বিসুরিল্লাহু বাবুন বাতিনুহু ফিহি রাহমা ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। এমত অবস্থায় আল্লাহ তাআলা মুমিন এবং মুনাফিকদের মাঝে একটা আড়াল দিয়ে দেবেন, একটা প্রাচীর দিয়ে দেবেন, যার ভিতরে থাকবে আলো, মুমিনরা সেখানে অবস্থান করবে, আর বাইরে থাকবে অন্ধকার এবং আযাব। সে আযাবের মধ্যে মুনাফিকরা পতিত হবে, তাদের কথোপকথন চালু থাকবে। তখন মুনাফিকরা বলবে, আলাম নাকুম মাকুম ক্বালু বালা। মুমিনদেরকে বলবে, আমরা কি দুনিয়ায় তোমাদের সাথে ছিলাম না? মুমিনরা বলবে, হ্যাঁ বালা। ওয়ালাকিন্নাকুম, বরঞ্চ তোমরা দুনিয়ায় আমাদের সাথী ছিলে বটে, তবে আমাদের ব্যাপারে তোমরা সন্দেহ করেছিলে, ইসলামের ব্যাপারে তোমরা অপেক্ষা করেছিলে যে আমরা যে ইসলাম পালন করি তোমরা এটাকে সত্য বলে মেনে নাও নাই, তোমরা আমাদেরকে তাচ্ছিল্য করেছিলে, দুনিয়া আমাদেরকে ঠাট্টা করেছিলে, তোমরা অপেক্ষা করেছিলে। এই অপেক্ষার মধ্যেই আল্লাহর আযাব এসে তোমাদেরকে গ্রাস করে ফেলেছে। এটা হচ্ছে মুনাফিকদের সবচাইতে ভয়াবহ পরিস্থিতি হবে আদালতে আখেরাতে। অর্থাৎ তারা কিয়ামতের দিন কোনো নূর পাবে না, আলো পাবে না, নাজাত তাদের জন্য থাকবে না। এজন্যে এই যে মুনাফিকের যে আলামত, আল্লাহ তাআলার হাবিব বলেছেন চারটা আলামত, এই চারটা আলামত, এই বদ অভ্যাস, বদ খাসলত থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আমাদেরকে সত্যিকার অর্থে একজন ইমানদার হিসেবে সকল অবস্থায় আল্লাহ দ্বীনের পথে টিকে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এ কথা আমাদেরকে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে আমার রজ্জুকে ধারণ করো, কোরআনকে ধারণ করো, আর তোমরা বিচ্ছিন্ন হও না, একে অপরের শত্রু হও না, একে অপরের বিরুদ্ধে তোমরা লেগো না, তোমরা এক আল্লাহকে বুকে ধারণ করো, সে আল্লাহকে পাওয়ার জন্য তোমরা চেষ্টা করো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। তোমরা ছিলে এক অপরের শত্রু, আল্লাহ আল্লাহ নবীর মাধ্যমে তোমাদেরকে পরস্পর বন্ধুত্বে পরিণত করেছেন। তোমরা যে ইসলামের সুমহান আদর্শ পেয়েছো, এই আদর্শ থেকে তোমরা কখনোই বিচ্যুত হও না। যেই চারটা বৈশিষ্ট্য রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খারাপ বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সে খালেস মুনাফিক, সত্যিকার মুনাফিক। যখন সে কথা বলে মিথ্যা বলে, ওয়াদা করে ভঙ্গ করে, যখন আমানত রাখা হয় সে ওটাকে ওটার খেয়ানত করে, আর যখন সে কথা বলে ঝগড়া করে তখন অশ্লীল বাক্য বিনিময় করে। এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এবং এছাড়া মুনাফিকদের যেই বৈশিষ্ট্য চরিত্র কোরআন থেকে হাদিস থেকে আমরা জেনেছি, এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে এবং সত্যিকার অর্থে একজন মুমিন হিসেবে নিজের জীবন মান উন্নত করার চেষ্টা করতে হবে। আমরা যে হাদিসটা তেলাওয়াত করেছি, যে হাদিস থেকে দার্স পেশ করেছি, আমরা যদি সকলেই আমাদের বাড়িতে এই হাদিসের কিতাবটা রাখতে পারি এবং এটা যদি আমরা প্রতিদিন আমাদের পরিবারকে নিয়ে একটা হাদিস হোক যদি আমরা পড়তে পারি, এটার থেকে আমরা শিক্ষা নিতে পারি, তাহলে দেখা যাবে এই জাতীয় বদভ্যাস যেগুলো আছে তার থেকে আমরা বিরত থাকতে পারবো এবং আমাদের পরিবার হবে একটা সুন্দর পরিবার, আমাদের ব্যক্তি হবে একটা সুন্দর ব্যক্তি, আমাদের সমাজ হবে একটা সুন্দর সমাজ। এভাবে করে আমরা আমাদের সমাজকে সুন্দর করতে পারি, আমাদের ব্যক্তিকে পবিত্র করতে পারি, আমাদের পরিবারকে সুন্দর করতে পারি, চাইলে আমরা আমাদের রাষ্ট্রকেও সুন্দরভাবে পরিশুদ্ধ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহর আলোকে নিজেদের জীবন গঠন করার মাধ্যমে একজন আলোকিত মানুষ হওয়ার তৌফিক দান করুন, আমিন। এই কথা বলেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিশ্ব নবীর পথ চিরশান্তির পথ, অশান্ত বিশ্বে তুমি রহমত, এসো তাই মেধা মননে জেনে নি।